আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, Armed Forces Institute of Pathology, Dhaka সেনানিবাস। এক নম্বর পদের নাম হচ্ছে সায়েন্টিফিক অফিসার। পদের সংখ্যা হচ্ছে তিনটি। বেতন দেওয়া হবে প্রতি মাসে সর্বসাকুল্য পঞ্চাশ হাজার টাকা। এ পদের জন্য বয়স চাওয়া হয়েছে পঁচিশ থেকে চল্লিশ বছর, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে honours, masters genetic engineering, biochemist and molecular technology বা বায়োমেডিকেল বা বায়োটেকনোলজি বিষয়ে ডিগ্রি, পাশাপাশি জেনেটিক ল্যাবরেটরিতে ন্যূনতম এক বছরের ব্যবহারিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে ইলেকট্রন মাইক্রোস্কোপে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে ল্যাব টেকনিশিয়ান। এটাতে মূলত অবসরপ্রাপ্ত সার্জন বা কর্পোরালরা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে তিনটি। বেতন দেওয়া হবে এ পদের জন্য সর্বসাকুল্য তিরিশ হাজার টাকা। এ পদের জন্য বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অবসরপ্রাপ্ত সার্জন বা কর্পোরাল ল্যাব টেকনিশিয়ান। তিন নম্বর পদের নাম হচ্ছে ল্যাব টেকনিশিয়ান অসামরিক। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এ পদের জন্য বেতন দেওয়া হবে সর্বসাকুল্য প্রতি মাসে পঁচিশ হাজার টাকা। বয়স চাওয়া হয়েছে আঠারো হতে তিরিশ বছর, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান হতে ল্যাব মেডিসিন বিষয়ে বিএসসি বা ডিপ্লোমা পাস এবং কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন। চার নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর। পদের সংখ্যা হচ্ছে দুইটি। এ পদের জন্য বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এইচএসসি পাস, পাশাপাশি কম্পিউটার পারদর্শী এবং কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে এনসিইউ পরিচালনা কর্মী ও আয়া। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে পারেন। তো আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। বলা হচ্ছে প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা, এ সকল তথ্য লিখতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো আপনারা যে ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন সেটা হচ্ছে commandant A F I P Dhaka সেনানিবাস, এই ঠিকানায়। তো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র আপনারা দিবেন সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, পাশাপাশি দুশত টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার। তো ব্যাংক ড্রাফট বা পে অর্ডারটা করবেন Commandant Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এই বরাবর। তো সকল পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।